আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য, যেখান থেকে আমরা একদম ফ্রিতে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো প্রথমত চলেন ভিউয়ার্স, এই ওয়েবসাইটটির রেটিংটা চেক করে নেই। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি আরেকটি ওয়েবসাইটে এসে এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এটাকে চেক করব রেটিংটা কত আছে। দেখতে পাচ্ছেন যে ভেরিফাইং। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে 86। তো ভিউয়ার্স রেটিংটা হাই রেটিং। তো এখন যদি আমি দেখতে পাচ্ছেন যে মাউসটাকে হোভার করলে কিন্তু এটা ক্লিকে বলে যাচ্ছে। এখন ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে ক্লিক করার পরে, তার মানে এটা কন্ট্রাকচুয়াল ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স এটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা খুবই ইজি। আমি আপনাদেরকে এক ওয়েবসাইট অ্যাড্রেসটা আপনি নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, কারণ আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দিব। এই যে অ্যাড্রেসটা আপনার নোট ডাউন করে নেন, নোট ডাউন না করলে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেটা আমি বলছি আপনাদেরকে। তো ভিউয়ার্স আজকের এই ভিডিওটা দীর্ঘ করতে চাচ্ছি না, খুব সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আর আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন এখান থেকে একদম ফ্রিতে। আর আপনারা যদি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে না পারেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আরেকটি ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে সরাসরি দেখাই দেব। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। শেষ করার আগে আবার বলে রেখে, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।